হিন্দি ভাষা শিখুন সহজে নতুন প্রবাসীদের জন্য হিন্দি শিক্ষা আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু হিন্দি বাক্য তো চলুন ভিডিওটি শুরু করি আমার মনে আছে ইয়াদ হে আমার মনে আছে আর হিন্দি মুজে ইয়াদ হে এটা আমাকে দিয়ে দাও ইয়ে মুজে দাও এর হিন্দি ইয়ে মুঝে দে দো মারামারি বন্ধ করো लड़ाई बंद करो लड़ाई बंद करो किये ना कुछ नहीं जाता किया हिंदी कुछ नहीं जाता एटा तुमार भूल, ये तुम्हारी गलती है एट तुम्हार भूल एर हिंदी ये तुम्हारी गलती है एटा तुम्हार भूल छिलो, ये, ये तुम्हारी गलती, गलती थी एट तुम्हार भूल छिलो ए हिंदी यह तुम्हारी गलती थी हम जानते चाहिए मैं जानना चाहता हूँ हम जानते चाहिए हिंदी बे। जानना चाहता हूँ अगले बार, बार होगा पर होबे यार हिंदी अगले बार होगा जुगा जुग रखो अरिहंदी। संपर्क में रहना जोगाजोग रखो यार हिंदी संपर्क में रहना तुम्हारे उन्हीं के তুমারে সাথ ভো কন হে তুমারে সাথ ভো কন হে আমার কথা শোনো মে শোনো আমার কথা শোনো মে শোনো খুব ভালো হয়েছে বহুত আচ্ছা হুয়া খুব ভালো হয়েছে এর হিন্দি বহ আচ্ছা হুয়া তুমি খুব ভালো করেছ তুমনে বহুত আচ্ছা কিয়া তুমনে বহত আচ্ছা এটা এখানে ইয়ে ইহা হে এটা এখানে এর হিন্দি ইয়ে ইহা হে আমার পিছনে আসো মেরে পিছে আও আমার পিছনে আসো মেরে পিছে আও এটা আমার কাছে রাখো ইসে মেরে পাশ রাখো এটা আমার কাছে রাখো ইসে মেরা পাশ রাখো আমাকে কথা দাও মুঝসে ওয়াদা করো ওয়াদা করো তুমি কাদ তুম রো রাহে হো তুমি কাদ ছুম রো রাহে হো বলা সহজ কেহনা আসান হে বলা সহজ এর হিন্দি কেহনা আসান হে তোমার খানা খাও আপনা খানা খাও তোমার খানা খাও এর হিন্দি আপনা খানা খাও আমি ভুল করেছি মেনে গালতি কি মেনে গালতি কি আমি ভুল করেছি এর হিন্দি মেনে গালতি কি আমার থেকে ভুল হয়েছে মুঝসে গালতি হুয়া হে আমার থেকে ভুল হয়েছে এর হিন্দি মুঝসে গালতি হুয়া হে ডান দিকে ঘুরো দাই ওর মুরো ডান দিকে ঘুরো এর হিন্দি দাই ওর মুরো বাম দিকে ঘুরো বাই ওর মুরো মুরো আমাকে দেখতে দাও মুজে দো আমাকে দেখতে দেও মুজে দো আমাকে জিজ্ঞেস করো না মুঝসে মাত পুছো আমাকে জিজ্ঞেস করো না মাত পুছো তাকে জিজ্ঞেস করো উঠসে পুছো তাকে জিজ্ঞেস করো এর হিন্দি উঠসে পুছো তাদেরকে জিজ্ঞেস করো উনসে পুছো উনসে পুছো তাদেরকে জিজ্ঞেস করো এর হিন্দি উনসে পুছো এখানে কি কেউ আছেন কে ইহা কই হ্যা এখানে কি কেউ আছেন এর হিন্দি কেয়া ইহা কই হ্যা বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন